আর মরা গাছে হাত বুলাইয়া গাছে পাতায় ভরে গেল। তখন আমার নবী পাক মরা গাছের গায়ে যখন হাত বুলাচ্ছে তখন পাতায় পাতায় ভরে গেছে। তখন সে গাছ কি বলছে? বলছে কি, ও নবীজি, সে গাছ বলছে, ও নবীজি আছি বিপদে আমি যে পড়ে, কি বলছে গাছকে? তখন বলছে কি, ও নবীজি বোঝো নাকি, ও নবীজি বোঝো নাকি আছি বিপদে, ও নবীজি বোঝো নাকি আছি বিপদে, তোমার জন্য আছি বসে প্রাণ কাঁদে, তোমার জন্য আছি বসে প্রাণ কাঁদে। নবীজিকে কি বলছে সে গাছ? বলছে কি, বলছে কি গাছ তখন বলছে, ও নবীজি, ও নবীজি আছি পড়ে, ও নবীজি আছি পড়ে তোমার দ্বারেতে, ও নবীজি তোমার উপর আছি যে পড়ে, তোমার জন্য আজও আমার প্রাণ কাঁদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে। গাছ, বনের গাছ আমার নবীকে চিনতে পারলো, বনের গাছ আমার নবীকে চিনতে পারলো। আর ময়মনা কুটনি বুড়ি তাই আবু জেহেলের কাছে খবর নিয়ে গেল। ভাই, কিছু মনে করবেন না, ময়মনা কুটনি বুড়ি আবু জেহেলের কাছে খবর নিয়ে গেল যে ও আবু জেহেল, তোমার ভাইজান যে ভাবি আছে, সেই ভাবির গর্ভেতে একটা সন্তান আছে। তো দেখুন কি ঘটনা ঘটছে। নবী মুহাম্মাদের পাহারা দেয় জিবরিল পড়ে। হক হক হক। কে পাহারা দেয়? আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কে পাহারা দেয়? নবী মুহাম্মদ মুস্তাফার যে দেয় যে জিবরিল পড়ে, পাহারা দেয় তারি সালাম সরে। আজও তোমার আছি বসে, আজও তোমার আছি বসে তোমার অপেক্ষায়। আজও আমি আছি বসে তোমার অপেক্ষায়। আপনারা শুনেছেন বাংলার বিখ্যাত আমাদের কাওয়াল জগতে যিনি সুনামধন্য শিল্পী, সেই মিস লাইলা রানী, আর আমি বাচ্চু ইমরান ঝনকার। তো ম্যাডাম কখন এসেছে আমি খেয়াল করিনি। হ্যালো, আসসালামু আলাইকুম ম্যাডাম। তোমার জন্য আজও আমি আছি যে বসে, তোমার জন্য আজও আমি আছি যে বসে। কার জন্যে? আমার নবীর জন্য। সেই গাছ বলছে আমি মরা অবস্থায় পড়ে আছি। কে? গাছ। আমার গাছের পাতা ডালপালা সব শুকিয়ে গেছে, জানি একদিন তুমি এই পথ দিয়ে আসবে। তাই নবী পাকের কথা তিনি বলছেন, তোমার জন্য আজও আমি আছি যে বসে, তোমার জন্য আজও আমি আছি যে বসে, তোমার জন্য আজও আমার প্রাণ কাঁদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে, তোমার জন্য আজও আমার প্রাণ কাঁদে। ও দয়াল, বোঝো নাকি ও দয়াময়, বোঝো নাকি আছি বিপদে। ও দয়াময়, আজও আমি আছি বিপদে, তোমার জন্য আজ আমি আছি বসে, তোমার জন্য আজ আমি আছি বসে। তোমার ইয়া নবী, নবীজি, নবীজি আমার দয়াল পিয়া নবীজি, নবীজি। দেখুন শেষ কথা লেখক লিখছে কি, যারা আমার ওই দেখুন, একদিন নবীজির চাচা যান আবু জেহেল বলছে, ও মুহাম্মদ শোনো শোনো। তো মুহাম্মদ তখন দাঁড়িয়ে গেল, বলছে চাচা কি বলছে একটু দেখি। বলছে ও মুহাম্মদ শোনো, তোমার কলেমা শুনেছি তুমি আরবের একজন বড় গুণমান ব্যক্তি, আমার হাতের মুঠায় কি আছে তোমার যদি বলতে পারো আমি তোমার কলেমাকে গ্রহণ করব। তখন কি বলছে, চাচা জানকে নবীজি তখন বলতে ওই থাকে, চাচা জানকে আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে কি, শোনো চাচা জান তোমার বলি শোনো আজ মন দিয়ে, তোমার হাতের মুঠা তুমি কানের কাছে ধরো যে, তোমার হাতের মুঠা তুমি কানের কাছে ধরো যে। বলছে যখন কানের কাছে মুঠাটুকু ধরেছে তখন কি বলছে, লাইলাহার কলেমা, লাইলাহার কালেমা পড়ছে দেখো সারা ভুবনে, লাইলাহার কলেমা পড়ছে দেখো সারা ভুবনে।
এখানে কোনো ময়মুনা কুটনিপুরের কূটনীতিক ফুসমন্ত্র দেওয়ার কাজ নাই। কার? কোন ময়মুনা কুটনি বুড়ি বলো আর ওমাইয়ার কৃতদাসের ফুসমন্ত্র দেওয়ার কাজ না, আমার নবী পাকের।
কি বললে গো,
আমার নবী পাক জানতে পেরেছিল যে আমার চাচা আমাকে অপমান করবে।
পুরো মন ভরে গেল শুনে।
বলছে কি, আমার চাচা আমাকে অপমান করবে, তাই হাতের মুঠা যে কাকড় টাকর ছিল সেই হাতের মুঠা নিজের কানের কাছে ধরেছে আর কড়মার করে বলছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদের রাসূলুল্লাহ। এখানে ময়মুনা বুড়ির কাজ, হাই হাই, এখানে ময়মুনা বুড়ি আর আবু জেহেলের কাজ কাজ নয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কেন? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলেমা আছে, ফানা আছে, কি আছে? আজও তোমার কলেমা পড়ি জিকির মাঝে, আজও তোমার কলেমা পড়ি জিকির মাঝে, তোমার জন্য আজও আমার প্রাণ কাঁদে, তোমার জন্য আজ আমার প্রাণ কাঁদে। দেখুন কালামের শেষ কথা, স্যার বলছে কি, একদিন মা আমিনার শ্বশুর মশাই আবু মোতালেব মা আমিনাকে জিজ্ঞাসা করছে, মা আমিনার শ্বশুর মশাই আবু মোতালেব আমিনাকে জিজ্ঞাসা করছে, মা আমিনা, তুমি যখন গোসল করো মা, বলছে আমা তুমি যখন গোসল করো মা, ওই গোসলের সময় একটা খুশবু আসছে, একটা সেন আসছে,
বেশক।
তো এই সেনটা কোথা থেকে আসে মা আমি বুঝতে পারি না।
হ্যাঁ, কোথা দিয়ে আসছে?
কে জিজ্ঞাসা করছে? আবু মোতালেব, আব্দুল্লাহর আব্বাজান, আমার নবীর দাদা। কে? আবু মোতালেব, আব্দুল্লাহর খেয়াল করবেন ভাই। তো দেখুন তখন শ্বশুর মশাইকে বলছে, আব্বাজান সত্যি বলছি ও আব্বাজান আমি জানি না রে। হ্যাঁ হ্যাঁ, নবী যখন গর্ভে এসেছিল 6 মাস আগে আমার নবীর আব্বাজান তিনি ইন্তেকাল করেছিল। তো যখন ইন্তেকাল করেছিল তখন নবীকে কে দেখবে, কে হালাত নবীর হালাকার কে আর নিবে? তো দেখুন ঘটনাটা তখন কি ঘটছে। তখন মা আমিনা বলছে সেই শ্বশুর মশাইকে বলছে, আব্বাজান আমি কোনো সেন মাখি না, তবে একটা কথা আমি আপনাকে বলতে পারি, যেদিন থেকে আমার গর্ভে সন্তান এসেছে, মমিনা মুসলমান, এখানে ময়মনা কুটনি বুড়ির কাজ নয়, হিসাব আছে। এর কানে ফুস মন্ত্র। হ্যাঁ দাদা, এখানে ময়মনা কুটনি বুড়ির কাজ নাই। কিছু কিছু মুসলমান আছে তারা এজিদি মুসলমান, তারা আমার নবীকে মানে না, ডাইরেক্ট আল্লাহকে ধরতে চায়। কাকে? যারা পাঁচ পাঞ্জাতনকে মানে না, আমার হোসেন পাককে মানে না, তারা ডাইরেক্ট নবীর কানেকশন নেয় না, বলছে আমরা আল্লাহকে চাই। দেখুন নাম বলবো না ভাই। তো দেখুন তাই কি বলছে, সত্যি কথা বলছি আব্বাজান আমি জানি না রে। ও আব্বাজান আমি কসম দিয়ে বলছি আমি জানি না, আমার পেটে যখন সন্তান এলো গো শোনো না, আমার পেটে যখন সন্তান এলো গো শোনো না। সুবহানাল্লাহ। আমার এক কমিটির ভাই রিকোয়েস্ট ফরমাইশ, ভাই আপনার নামটা কি? আমার কমিটির তরফ থেকে 100 টাকা দিয়ে পুরস্কৃত করেছেন আমার নবীর গুণমান কথা শুনে। তো আসুন, তাই কি বলছে তখন বলছে কি, আমার পেটে যে সন্তান এলো, আমার পেটে যে সন্তান এলো তার উপর দিয়ে, আমার পেটে যে সন্তান এলো তার উপর দিয়ে। আমার মন বলছে আব্বাজান, আমার গর্ভে যে সন্তান আছে সেই সন্তানের গা দিয়ে একটা খুশবু সেন বার হচ্ছে। আবু মোতালেব বলছে তা কোনোদিন হয়? নিশ্চয়ই তুমি কোনো দামি সাবান বা কোনো সেন ব্যবহার করছো। বলছে না আব্বাজান। আবার কি বলছে, সত্যি বলছি আব্বাজান আজ তুমি গো শোনো না, বলছে আব্বাজান, আমি নেকো কাদা মাটি, নেকো মাটি যেটা লাল মাটি বলে, ওই মাটি দিয়ে গোসল করি। তো আমার এই মাটি দিয়ে যখন আমি গোসল করি এই খুশবুর আওয়াজটা আসে। এখানে ময়মনা কুটনিপুরির কাজ, আবু জেহেলের আটকানোর কাজ। হজরতে ওমর বলেছিল মুহাম্মাদের মাথা কেটে আনবো, নাউজুবিল্লাহ। কার কত পাওয়ার দিয়েছে? ময়মনা কুটনি বুড়ির কাজ, হিসাব আছে ভাই। তাই কি বলছে? ও আব্বাজান তোমায় বলি তুমি ও শোনো না, ও আব্বাজান তোমায় বলি তুমি গো শোনো না, আমার গর্ভে যে আছে মোর সে যে মোর সোনা, আমার গর্ভে যে আছে মোর সে যে মোর সোনা। বলছে আমার গর্ভে যে আছে সেই থেকে মনে হচ্ছে খুশবু এসছে, সেখান থেকে একটা সেন আসছে। কোনোদিন কেউ কোনোদিন মানে শ্বশুর মশাই মনে মনে কিন্তু কিন্তু ভাবছে। দেখুন আল্লাহ পাকের কুদরত হতে দেখুন কি ঘটনা ঘটছে। আমার মা আমিনার যখন বিষয় খাওয়ালো, ইমাম বুখারী শরীফের মধ্যে আছে 496 ও 495 পাতার মধ্যে উল্লেখ করা আছে যে নবীজি যখন মায়ের গর্ভে ছিল, নবীজি যখন মায়ের গর্ভে ছিল তখন ময়মনা কুটনি বুড়ি নামে একটা দাওয়াই এনে বলছে, মা আমিনা এই দাওয়াইটুকু খাও মা, তোমার স্বাস্থ্যের পক্ষে ভালো হবে। কমিটির ভাইরা বুঝতে পারবে যে ময়মনা কুটনি বুড়ির কাজ কি আছে। বলছে কি, একটা দাওয়াই এনে বলছে মা আমিনা এটাকে খাও। তো মা আমিনাকে যখন খেতে বলছে, মা আমিনা দালি ময়মনা কুটনি বুড়ির কথা শুনে দাওয়াইটুকু খেলো। কিছুক্ষণ পরে বলছে কি, চলে গেল মর, চলে গেল মর দিল ও কলিজা, চলে গেল মর, চলে গেল মর দিল ও কলিজা, ওর চলে গেল মর, চলে গেল দিল ও কলিজা।
বলছে কি, ময়মনা কুটনি বুড়ি যখন বিষ খাইয়েছিল, আল্লাহর কাছে আমার নবী গর্ভে থেকে বলছে, হে দোস্ত, আমি কি করব, আমার মাকে তো বাঁচাতে হবে। বলছে তোমার ছোট্ট হাত দিয়ে বিষটুকু ধরে রাখো, তোমার ছোট্ট হাত দিয়ে বিষটুকু ধরে রাখো, তোমার ছোট্ট হাত দিয়ে। শেষ কথা ভাই, ছোট্ট করে গাইছি তোমার মাথা দিকে। তাই কি বলছি কি, হাত ও চাচা জান, হাকে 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 হাকে, ও চাচা জান রাগ করো না নবীর গুণগান যে, ও চাচা জান রাগ করো না নবীর গুণগান যে। মাথা টুপি থাকলে তাকে নামাজি বলা যাবে না। যাবে আমার চাচার মুখে দাঁড়িয়ে রাখলে নবীর গুণগান শুনলে কি হয়, দরুদে কলমা ওনার মধ্যে আল্লাহ পাকের জিকির আকর্ষণ হয়। তো আমার চাচা বুঝতে পেরে গেছে ওনার মধ্যে জিকিরের দর্শন করতে, তাই শেষ কথা লেখক বলছে কি, হায় হায় হায়, ও দরদি বোঝো নাকি আছি বিপদে, ও দরদি বোঝো নাকি আছি বিপদে। আহ, জ্বলে গেল জ্বলে গেল প্রাণ যে, জ্বলে গেল প্রাণ যে, জ্বলে গেল জ্বলে গেল প্রাণ যে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া রাসূলুল্লাহ। হক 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 হক।